জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি শুধুমাত্র ভিডিও করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, শনিদেব কিন্তু ছিল এতদিন শতভিষা নক্ষত্রে, অর্থাৎ রাহুদেবের নক্ষত্রে। ছয়ই এপ্রিল কিন্তু তার নক্ষত্র পরিবর্তন করে তিনি কিন্তু যাচ্ছে কোন নক্ষত্রে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এই যে শনিদেবের নক্ষত্র পরিবর্তন, তাহলে বেশ কিছু রাশির জন্য ভালো হবে অবশ্যই, আবার কিছু রাশিকে সাবধানও থাকতে হবে। আমি সেই নিয়ে আজকে আলোচনা করব কোন তিন রাশিকে সাবধানে থাকতে হবে। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসব এই রাশিগুলো আবার ভালো ফল পাবে কোন কোন দিক, সেই দিক নিয়েও আবার আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কিন্তু ন্যায়ের দেবতা বলেই আমরা প্রত্যেকে জানি। যখনই শনির সাড়ে সাতি, যখনই শনির মহাদশা, যখনই শনির অন্তর্দশা চলে আমাদের জীবনে, আমরা পূর্বে যে কর্মগুলো করি সেই কর্ম অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকে ফল পেয়ে থাকি। তাহলে শনিদেব কিন্তু আড়াই বছর অন্তর অন্তর তার ঘর পরিবর্তন করে। এই যে বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, প্রথমে ছিল ধনিষ্ঠা নক্ষত্রে, তারপর আসলো শতভিষা নক্ষত্রে, এখন আসছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাহলে কোন তিন রাশিকে এবং কি বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে সেই নিয়েই কিন্তু আজকে ভিডিওটি বানাবো। খুব একটা বড় করার চেষ্টা করবো না, যতখানি ছোটোর মধ্যে তোমাদেরকে জানানো যায় ততখানি কিন্তু আমি জানানোর চেষ্টা করব। ছয় এপ্রিল বিকেল তিনটে পঞ্চান্ন মিনিটে কিন্তু শতভিষা নক্ষত্র ছেড়ে শনিদেব প্রবেশ করতে চলেছে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এইবার এই নক্ষত্র পরিবর্তন করার ফলে প্রথম সাবধান করব আমি মেষ রাশির জাতক বা জাতিকাদের। কোন কোন বিষয়ে সাবধানে থাকতে হবে জানতে গেলে কিন্তু স্কিপ করলে হবে না ভিডিওটা। বলবো, এই শনিদেব যখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, খুব একটা কিন্তু সুসময় আমি দেখতে পাচ্ছি না মেষ রাশির জাতক বা জাতিকাদের। জমি ও সম্পত্তি থেকে কিন্তু বঞ্চিত হওয়ার যোগ দেখতে পাচ্ছি, অর্থাৎ কোনো কোনো জমি বা কোনো সম্পত্তি তোমাদের পাওয়ার কথা চলছে, এর মধ্যে যদি না হয়, যদি ছয় এপ্রিলের পরে হয়, তাহলে কিন্তু সেখান থেকে তোমরা বঞ্চিত হয়ে যেতে পারো। চুরি থেকে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ ঘরের কোনো জিনিস কিন্তু চুরি হওয়ার যোগ আমি দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু তোমাদের মানসিক চাপ এবং মানসিক দুঃখ দুটোই কিন্তু থাকবে। যারা কর্মের সাথে যুক্ত তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে বা সমস্যার মধ্যে কিন্তু পড়তে হবে, যার থেকে জীবন হয়ে উঠবে কিন্তু অনেক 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 কঠিন। ব্যয় বাড়বে, সেই সঙ্গে কিন্তু মানসিক চাপও কিন্তু পাল্লা দিয়ে বাড়তে থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের।
এই যে ব্যয় বাড়ার ফলে সামগ্রিক স্বাস্থ্য ও সুস্থতার উপর কিন্তু প্রভাব ফেলবে, তাহলে খুব সাবধানে থাকতে হবে। এই কথা টাইম তোমাদের বলবো, হনুমান চালিসা পাঠ করতে থাকো তোমরা। পরবর্তী রাশি বলবো সিংহ রাশি। শনির এই যে নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু বিশেষ সাবধানে থাকতে বলবো। সময়টা কিন্তু তোমাদের জন্য কিন্তু বিশেষ একটা ভালো না, এটা আমি বলবো। পেশাগত জীবনে বাড়তে চলেছে কিন্তু অনেকখানি সমস্যা, আর্থিক ক্ষতি হবে, যা বৈশ্য বৈষয়িক স্বাচ্ছন্দ্যকে কিন্তু হ্রাসের দিকে কিন্তু খুব সহজেই নিয়ে যাবে। কর্মরত কিছু লোকেদের কিন্তু চাকরি থেকে বরখাস্ত হতে পারে, অবশ্যই তার নিজস্ব জন্মচাট বিচার্য এখানে দশা অন্তর্দশা। দাম্পত্য জীবনে কিন্তু বাড়বে সমস্যা এই সময়। স্ত্রীর সঙ্গে কিন্তু মতবিরোধ এবং পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু অবিশ্বাসের পরিবেশ থাকবে। কেউ কিন্তু কাউকে কিন্তু এই সময় বিশ্বাস করতে পারবে না, যার ফলে কিন্তু সমস্যা কিন্তু অনেকখানি বাড়তে থাকবে। ব্যবসায়ও কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে, যারা ব্যবসা করছো সিংহ রাশির জাতক জাতিকারা, ব্যবসায়ও কিন্তু ক্ষতির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। পরবর্তী যে রাশিকে সাবধান করব, সাবধানে থাকতে হবে, মীন রাশির জাতক জাতিকারা। বলবো সময়টা খুব একটা ভালো না, আজ খারাপ দিকগুলো আমি বলছি, অবশ্যই পরের দিন আবার ভিডিও নিয়ে আসবো, যার মাধ্যমে আবার কোন কোন দিক ভালো আসবে সেইগুলো কিন্তু জানাবো, আগেই বললাম। বলবো সময়টা কিন্তু খুব একটা বিশেষ শুভ নয় মীন রাশির জাতক জাতিকাদের। কর্মজীবন ও ব্যবসায় কিন্তু ক্ষতির সম্মুখীন কিন্তু হতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। যে কোনো পরিকল্পনা কিন্তু বাতিল হয়ে যেতে পারে এই সময়, শুভ কোনো কাজের পরিকল্পনা। কর্মজীবনেও কিন্তু হঠাৎ পরিবর্তনের যোগ আমি দেখতে পাচ্ছি, বা হঠাৎ পরিবর্তন হয়ে যেতেই পারে। বাড়ি থেকে বাড়ির বাইরে কিন্তু কোনো কর্মস্থানে নিয়ে যেতে কিন্তু তোমাদের বাধ্য করবে দশা অন্তর্দশা অনুযায়ী গ্রহের। বেশ কিছু স্বাস্থ্য সম্পর্কিত কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে, যা কিন্তু মানসিক, শারীরিক ও আর্থিক চাপের দিকে কিন্তু তোমাদেরকে পরিচালিত করবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।